তো আজকে কি বলতো বন্ধু, আজকের দেখো প্রথম কথা হচ্ছে দাড়ি ফাড়ি কাটা নেই, আর এখন কাটবো না কিন্তু, ঠিক আছে? এখন 3 দিন ছুটি আছে, বাড়িতেই আছি, একদম রিল্যাক্স করছি, খাওয়া দাওয়া করবো, আনন্দ ফুর্তি করবো। সারাদিনটা তোমার আমি থাকবো, বাড়িতেই আছি, সারাদিনটা তোমার কী কী হচ্ছে সেগুলো দেখাবো, ঠিক আছে? তো আজকে কি বলতো, আজকে মেনু সকালবেলা খাবার আমাদের কি বলতো, আজকে রুটি, আলু ভাজা, বেগুন ভাজা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ঠিক আছে? আজকের টিফিনটা হচ্ছে আমাদের এই। তো আজকে চলো একটুখানি খেয়ে নিই, ঠিক আছে? আজকে শনিবার ছিল, অনেক দেরি করে একটু ঘুম থেকে উঠেছি, বুঝতে পেরেছো তো? আর বাজার টাজার আজকে কোথাও যাইনি, বাড়িতে ছিলাম, আজকে কোথাও বেরোয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট চান টানগুলো করে নিয়েছি, স্নান টান করে ঠাকুরকে একটুখানি দিয়েছি, খেতে দিয়েছি। তারপরে আমি আর মেয়েরা সব স্নান টান হয়ে গেছে, মেয়েরও স্নান টান হয়ে গেছে। তো এখন আমরা একটু খাবো। কী খাবো বাবা? ও মেয়ে খাওয়া হয়ে গেছে, এখন আমি একটুখানি খেয়ে নেবো, তারপর ও খাবে, ঠিক আছে? তো একটু চলো খেয়ে নিই আলু ভাজা। চলো আমি তোমায় দেখাচ্ছি, দেখতে থাকো, ভালো লাগলে লাইক করবে কিন্তু, ঠিক আছে? ওকে, দেখো
মা খেলে দাও, মা খেলাম।
দেখো রুটি, তারপর তোমার হচ্ছে এই যে আলু ভাজা, দেখো বেগুন ভাজা, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা। তাই এটা হচ্ছে এখন আমাদের সকালবেলা টিফিন, আমরা খাবো, ঠিক আছে? এখন আজকে আর কোথাও বেরোনি।
সকালবেলায় সারাদিনের খাবার।
আবার বলছে নাকি সারাদিনের এইটাই নাকি আবার সারাদিন খেয়ে থাকতে হবে, ঠিক আছে? তো কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আমার কিন্তু রুটি ভালো লাগে, ভাত তো রোজই খাই, তোমরা দেখেছো। তো আজকের মেনুটা করেছে এই জিনিস আছে, বাকিটা আবার তো আজকে এটা খেয়ে নিই, তারপর আবার কালকে তোমাদেরকে আবার দেখাবো ভিডিও করে। কালকের মেনুটা হচ্ছে অন্য কিছু একটা স্পেশাল হয়তো করবে, দেখা যাক কী করে, ঠিক আছে?
খাও, লাও লাও।
আমার মেয়ে আবার গোটা পেঁয়াজ দিচ্ছে আমাকে, বলছে বাবা এটা খাওয়া হয়, দেখো গোটা পেঁয়াজ কেটে দেয়নি কিন্তু, ঠিক আছে? তো বাবা দুটো রুটি খেয়েছো তুমি, ঠিক আছে? চলো আমি এখন একটু খেয়ে নিই, ঠিক আছে? আমার মায়ের খাওয়া হয়ে গেছে, আমি একটু রুটি খাবো। রুটি খাবে তুমি একটু? হুম, খাবে? খাবে না, আমি একটু খেয়ে নিই। খাবো।
খেয়ে রাখো কাজটা।
আমার মেয়ে এখন আমাকে কাজু খাইয়ে দিল। হুম,
গিলছে।
রাখো। তো যাই বলো, ফেলে দাও তো। তো আমার কিন্তু বেশ বন্ধু খুব ভালো লাগে খেতে, অসাধারণ। বেগুন ভাজা রুটি ফুটি দিয়ে আমার তো খুব ভালো লাগে।
বাবাকে কাজু খাচ্ছি,
বাবাকে কাজু খাওয়াচ্ছে, বলে দাও বাবাকে কি খাওয়াচ্ছ বাবা?
কাজু বাবাকে খাচ্ছি।
কাজু দেখি দেখিয়ে দাও। এই দেখো কাজু রেখেছে, মেয়ে খাওয়াচ্ছে।
আর রুটি খাচ্ছে,
আর রুটি খাচ্ছে, বলে দাও বলে দাও।
আর বাবা রুটি খাচ্ছে, আলু দিয়ে,
আলু ভাজা দিয়ে আর বেগুন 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 ভাজা দিয়ে।
আর বেগুন, পেঁয়াজ, লঙ্কা,
বাহ। চলো বাবা বসো, এবার একটু খেয়ে নিই। হ্যাঁ।
গোটা পেঁয়াজ।